সেদিন গিয়েছিলাম শিবের একটা মেলাতে, আর মেলাতে গিয়ে একটা দোকানে এই ছোট্ট কিউট গাছ কৌটোটাকে আমার নজরে পড়েছিল। আর এটা এতটাই ভালো লেগেছিল দেখতে যে আমি এটাকে সঙ্গে করে বাড়ি নিয়ে এসে সাজিয়ে রেখেছিলাম। বেশ কয়েকদিন যাবৎ মনে হচ্ছিল এটা খুবই ফাঁকা ফাঁকা লাগছে, এটার ওপর কিছু কাজকর্ম করা যাক। আর যেটাই তোমরা তো জানো আমার কাজকর্ম মানেই রং তুলির গপ্প। তো নিয়ে বসে পড়লাম কৌটোটাকে, আর কৌটোটাকে প্রথমেই দুফাক করে খুলে নিয়েছিলাম, আর তারপরেই ওপর থেকে প্রথমে সাদা রঙের কোট দিয়ে দিয়েছিলাম। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো।
আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই গাছ কৌটোটাকে, আর বলেছিলাম এটা আমি কোথা থেকে নিয়েছি, আর এই সাদা কালারটা করাও দেখিয়েছিলাম।
টাটা।
আর আজকের করব এর উপর আরেক কোট লাল কালার। অনেকে কিন্তু ভুল করে প্রথমেই লাল কালারটা করে দেয়, এটা কিন্তু করার ঠিকঠাক প্রসেস নয়। আগে সাদা কালার করে তার উপরে যে কোনো কালার করতে পারো, তাহলে যে রঙটা করবে সেটা ভালোভাবে ফুটবে। এখানে দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর লাগছে, সাদার ওপরে লাল করলে রঙটা কিন্তু ভীষণভাবে উজ্জ্বলভাবে ফুটে ওঠে, আর এই কালারটা আমার দেখতে দারুণ লাগে। আর এমনিতেই এই গাছ কৌটোটাকে দেখো এই লাল কালারেই যা সুন্দর লাগছে কি বলবো, এভাবেই রেখে দিলেও হবে, কিন্তু না আমার তো আরও কারিগরি বিদ্যা আছে তাই না, সেটা তো দেখাতেই হবে। সেটা দেখার জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা। ফাইনালি গাছ কৌটোটা আঁকা কমপ্লিট করলাম। এর আগে শুধুই কালার করা দেখিয়েছিলাম, আর আজকের পুরো আঁকাটাই কমপ্লিট হলো। তো তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও। গাছ কৌটোর মধ্যে যে কলকাগুলো করা হয়েছে সেগুলো খুবই সিম্পল রেখেছি। আর এখানে কিন্তু সাদা রঙের ফেব্রিক কালার নিয়েছি, আর এখানে ট্রিপল জিরো তুলি নিয়েছি। আমি এই কাজগুলো কিন্তু আমার শখের বশে ভালোবেসে করি। তো তোমরা যদি এরকম গাছ কৌটো অর্ডার করতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্টও করতে পারো। এখনও একটুখানি কাজ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে ভার্নিশিং, আর সেটা পরে করে নেব। আচ্ছা সবাই ভালো থেকো।
তোমাদের এই গাছ কৌটোটার কথা কি মনে আছে? এটার পেন্টিং করা কিন্তু অনেক আগেই আমি দেখিয়েছিলাম পুরো ভিডিওটা, কিন্তু ভার্নিশিংয়ের ভিডিওটা দেওয়া হয়নি। তো চলো ফাইনালি এই ভার্নিশিংয়ের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। গাছ কৌটোর রঙটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু ভার্নিশ করতে হবে।
এর আগেও বলেছি যে ভার্নিশিং হলো একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট কোনো কিছু কাজের পর। ভার্নিশ করলে কিন্তু কাজ কৌটোটা ভালো থাকবে এবং এর একটা গ্লসি গ্লসি ভাবও আসবে। তো তার জন্যই এই ভার্নিশ করা। তো তোমাদের ভালো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নিও। টাটা।